পছন্দের তালিকার শীর্ষে যদি কিছু থাকে তবে সেটা শাড়ি, চুড়ি, জামা কিংবা ট্রেন্ডি কালেকশনস, ঠিক আছে? তো আমারও সবসময় জামা কাপড় অনেক বেশি পছন্দ, নতুন নতুন ট্রেন্ডি কালেকশন পরতে আমার কাছে খুবই ভালো লাগে। কিন্তু সবসময় তো আর পারি না। কেন পারি না জানেন? ওই যে মামু না থাকলে আসলে সব কিছু পারা যায় না, ঠিক আছে? মামু চিনছেন নি, মামুরে চিনামো দাঁড়ান। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ মোটামুটি। শীতকালে ভালো থাকা একেবারে অসম্ভব। হ্যাঁ, আপনাকে যাগো শীতকাল পছন্দ তা করে আমার কাছে এলিয়েন এলিয়েন মনে হয়। যাই হোক, আমার এই টিস্যু কাপড়ের গাউনটা আমি অনেক দিন আগেই, বেশ কিছুদিন আগেই ডিজাইন করছিলাম। আর এখন এত ধৈর্য হয় না আসলে জামা কাপড় ডিজাইন করতে গেলে। গাউনের উপরের কাপড়টা হচ্ছে পাতলা ওয়েটলেস টিস্যু কাপড়, আর ইনারটা হচ্ছে শার্টন কাপড়। আর যে বুকের যে পার্টটা আছে ওইখানে আমি বাটারফ্লাই আর শার্টন কাপড় দিয়েই ডিজাইন করা আর কি। টিস্যু কাপড়ও আছে, এখানে বেশ কিছু ডিজাইন আছে যেগুলো আসলে দেখা যাইতেছে না। তাই জামার টিউটোরিয়াল কার কার লাগবে কমেন্ট করেন, ঠিক আছে? তো জামাটা পরে আমার কাছে মনে হয়েছে যেন ফুটন্ত গোলাপের বাগান আমি একটা। তো আমি যখন দাঁড়াইছি আমি আসলে পোজই ভুলে গেছি, আমার পোজ মনে পড়তেছিল না, যেটা সচরাচর হয় ক্যামেরার সামনে গেলে সব ভুলে যায়। আসলে ক্যামেরার সামনে পোজ দেওয়া কিন্তু এত সহজ নয়, ঠিক আছে? তো যাই হোক, যেটা বলতেছিলাম যে আমার প্রোফাইলটা যেহেতু এখন পাবলিক অপশনে আছে, সো আমার সবাই দেখতে পারতেছেন আর কি। তো এরা ঠিক যে আপনাকে ভালোবাসা আমি পাইতেছি, পাইতে আমার কাছে ভালোই লাগে, সবাই আমার ভালোবাসে, এটা অনেক ভালো লাগে। কিন্তু কিছু কিছু ভালোবাসা আছে না, মানে গায়ে পড়াই না ভালোবাসা, আপনারা মানে পোস্টের ভালোবাসাটা পোস্টে দেখাইলে ভালো হয়, ঠিক আছে? এই যে মেসেঞ্জারে কিছু আলগা ফেরিতে করেন না, ইনবক্সে জ্বালাতন করেন, যারা দরকারে নক দেন সেটা আমি হ্যান্ডেল করার চেষ্টা করি। মাঝখান থেকে আরেকবার বলি, আমার এই হাতের ফ্লাওয়ার বুকেটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? এটার একটা টিউটোরিয়াল আমি আপনাদের লগে শেয়ার করবো, এটা কি জোস, তাই না? সর্বদা মনে রাখা দরকার যে আপনার কাজকর্ম কিন্তু আপনার পার্সোনালিটিরে রিপ্রেজেন্ট করে, ঠিক আছে? আপনি কেমন লোক সেটা কিন্তু আপনার আচার আচরণে বোঝা যায়। একটা আননোন কিংবা অপরিচিত মেয়ের প্রোফাইলে যে পরিমাণ উল্টাপাল্টা মেসেজ করেন না, আপনাদের এই পার্সোনালিটি আসলে সেখান থেকে প্রকাশ পায় যে আপনারা কেমন মানুষ, ঠিক আছে? তো আমি চাইলে আসলে যে হ্যারাসমেন্টগুলোর শিকার হই না, ওগুলার স্ক্রিনশট দিয়ে পোস্ট করতে পারি। তো আমি সেটা করবো ইনশাল্লাহ, আমি যে সাইরা দিব তা কিন্তু না। কিন্তু সব থেকে দুঃখের বিষয় কি জানেন, মানুষের বিপদের দিনে মানুষ পাশে থাকে না, চায় শুধু আলগা পিরিত দেখাইতে আসে। এই যে ইনবক্সে যত কোটি মেসেজ আছে না, প্রত্যেকটা মেসেজের দাম যদি 1 টাকা করে হিসাব করি না, তাহলে আমি এতদিনে কোটি টাকার মালিক হয়ে যেতাম। তো জীবনের অনেক অনেক গুরুত্বপূর্ণ কাজ না এই মামুর অভাবে, মানে টাকার অভাবে করতে পারতেছি না। তো সেই বেলায় তো কেউ নাই, তাই না? সেই বেলায় তো সব আন্ডা আইসে শুধু আলগা পিরিতে দেখাইতে, গায়ের উপরে উঠা শুধু মানে ডিস্টার্ব করতে, তাই না? আপনাগো মতো বলদের জন্ম আপনাগো খালার পেট থেকে হইতে পারে, হ্যাঁ, কিন্তু আমি কিন্তু আমার মায়ের পেট থেকেই হয়েছি, তাই এত সোজা জিনিস মনে করেন না, ঠিক আছে? ডান্ডার বাড়ি চিনেন নেই, ডান্ডা বাজাই দিব, ঠিক আছে? আর এছাড়া কিছু মানুষজন আছে যারা আমার চিনে জানে, মানে খুব ভালো করে আমার চিনে। এরা কি করবে জানেন, আমি পড়াশোনা করছি, আনার কোনো কাম নাই কাজ নাই, ফেসবুকে বইয়ে বইয়ে ভিডিও বানাই। তো আপনারা তো খুব ভালো ভালো কাজ করেন, আপনারা দুইটা রান দেন আর স্টার জলসা দেখেন, পিছনে গিবত করেন, মানুষের লাগে বৈশা কুটনামি করেন। আমার না আসলে এসবের সময় নেই, ঠিক আছে? আমি আমার ক্যারিয়ার নিয়ে ভাবি। আর এই মুহূর্তে আমার এফোর্ডেবলের মধ্যে যেটা মনে হয়েছে সেটাই করতেছি। তো আপনাকে কথা শোনার আমার সময়ও নেই, আপনাকে দিকে তাকানোরও সময় নেই। সো আপনারা কি কইতেছেন না করতেছেন না, এগুলো নিয়ে আমার কোনো মাথা ব্যথাও নেই। যাই হোক, ভালোবাসার মানুষেরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।